আসসালামু আলাইকুম, Bengali flavour with Sonia cooking চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি পাউরুটি দিয়ে ভীষণ মজাদার একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। এটা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, আর এটি খেতে ভীষণ মজার হয়। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আর তার আগে বলে নেই, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়েছি পরিমাণ মতো লবণ, নিয়েছি সামান্য একটু গাজর কুচি, সামান্য টমেটো কুচি আর সামান্য একটু পেঁয়াজ কুচি। কেউ চাইলে এখানে সামান্য একটু ধনিয়া পাতা কুচিও ব্যবহার করতে পারে, তবে সেটা অপশনাল, আমি আজকে ব্যবহার করছি না। আর সেই সাথে আমার লাগবে সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। সব কিছু একত্রে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতন ফেটিয়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। এক্ষেত্রে চাইলে কেউ কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারে অথবা গোলমরিচের গুঁড়াও ব্যবহার করতে পারে। তো যেহেতু আমার ছোট বাচ্চা খাবে, আমি সেই জন্য কাঁচামরিচ কুচি দেইনি, আর গোলমরিচের গুঁড়াটা আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, সে কারণে আমি মরিচের গুঁড়াই ব্যবহার করেছি। ফেটানো ডিমে এবার সবগুলো পাউরুটি এপাশ ওপাশ ভালো করে ডুবিয়ে নেব। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল ব্যবহার করার দরকার নেই, আমি যতটুকু পরিমাণ দিয়েছি এতটুকু দিলে চলবে। আবার কেউ ইচ্ছে করলে এখানে বাটারও ব্যবহার করতে পারে। সবগুলো পাউরুটি ডুবিয়ে নেওয়ার পর কিছুটা মিশ্রণ বেঁচে গিয়েছিল, সেটুকু অল্প অল্প করে পাউরুটির উপরে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লোতে রেখে 1-1.5 মিনিট পর পাউরুটিগুলো উল্টিয়ে দিচ্ছি। এটা আমি মোট 3-4 বার উল্টে পাল্টে ভেজে নেব। এতে করে আমি দু একটা যে সবজি অ্যাড করেছি সেগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই তো এরকম গোল্ডেন ব্রাউন হয়ে আসলে পাউরুটিগুলো নামিয়ে নিচ্ছি, আর বাকি যে দুটো রয়েছে সেগুলো একইভাবে ভেজে নেব। এই তো হয়ে গেল বিকালের জন্য spicy bread recipe. এটি খেতে কিন্তু সত্যিই অনেক মজার, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।